Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা সকলেই জানো আমি 365 ডেজের চ্যালেঞ্জ চলছে, তো সেই অনুযায়ী বাংলা ভ্লগ অনুযায়ী আজকে হচ্ছে 17 নম্বর দিন, অর্থাৎ 17তম দিন। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি সকালবেলা থেকে উঠে ছাদে কেন বসে আছি, কারণ এই একটু আগে উঠেছি, 15-20 মিনিট হলো। তো উঠে এখন আমাকে যেটা করতে হবে, তোমরা তো জানো আমি এক্সারসাইজ শুরু করেছি। তো কালকে অলরেডি একটা পার্ট গেছে, কালকে বলতে গেলে কালকে তো একটা এমনি ভিডিও এসেছে, তার আগের দিনে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানে দেখেছিলাম আমি এক্সারসাইজ স্টার্ট করেছিলাম। তো আজকে হচ্ছে সেই অনুযায়ী ডে 2, তো আজকেও করতে হবে। ঘুম থেকে ওঠার পর থেকেই আমার কোমরে, গায়ে, হাত পায়ে এত ব্যথা, এত ব্যথা গাইস যে কিছু বলার নেই, প্রচণ্ড ব্যথা হচ্ছে, ঠিক আছে। তো কিন্তু এবার ছাড়লে হবে না, কারণ আমি যতদূর জানি মোটামুটি এক্সারসাইজ আরম্ভ করলে প্রথম 1 থেকে 2 সপ্তাহের মতো খুবই পেন হয়, তারপর জিনিসটা গা সওয়া হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, করতে তো আমাকে হবেই, ছাড়লে আমাকে চলবে না, বন্ধ করলে আমাকে চলবে না। আমার প্রত্যেকবার কি প্রবলেম জানো তো গাইজ, প্রত্যেকবার স্টার্ট করি, ঠিক আছে, কোনো কোনো বার তো আমি 7 মাস 8 মাস কন্টিনিউ করি, কিন্তু কোনো দিন এখনও অবধি কোনো বছর হলো না যে পুরো বছর ধরে আমি এক্সারসাইজ করলাম। আমি আজ পর্যন্ত না কমপ্লিট করতে পারি না। এই ফার্স্ট টাইম ক্যামেরার সামনে চ্যালেঞ্জ নিচ্ছি আর চেষ্টা করব সেটা যতদিন মানে ডিউরেশন আছে সেটাকে কমপ্লিট করার। আপাতত এটা যেটা আমি কোর্সটা করছি সেই কোর্সটাতে 30 ডেজ আছে। তো 30 ডেজই এত কঠিন কঠিন এক একটা এক্সারসাইজ আমার লাগছে, ঠিক আছে। যেহেতু এক একটা জায়গায় ফ্যাট তো খুব হারে বেড়েছে, তো মানে এতটা টাফ লাগছে। কালকে যেমন লেগের ব্যায়ামগুলো করতে গিয়ে পুরোটা কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ এত পেন হচ্ছিলো, মাঝপথে এতটা হাঁপিয়ে গেছিলাম, মাঝপথেই ছেড়ে দিয়েছিলাম। বেলি ফ্যাটের কমপ্লিট করতে পেরেছিলাম, কিন্তু লেগেরটা একদম কমপ্লিট করতে পারিনি। তো ভাবছি আজকে ওটাই এখন চলো ব্যায়ামটা করে নিই, কারণ রোদ উঠছে, রোদ ওঠার আগে এটা এক্সারসাইজটা আমি চাইছি কমপ্লিট করে ফেলতে। তো চলো, আর যতদূর সম্ভব মা বলছিল যে, আমাকে মা আজকে জিজ্ঞেস করছিলো সকালবেলা, টুকাই তোর পড়া ছুটি আছে কি না? তো আমি বললাম যে হ্যাঁ মা ছুটি তো আছে, আজকে নেই। তো মা আমাকে বললো যে তাহলে একটা কাজ কর, সামনে এখন তো চৈত্র মাস চলছে, তোমরা সবাই জানো সামনেই বৈশাখ মাস, তো চৈত্র মাস সার জুড়ে সব জায়গাতেই সেল চলে, ঠিক সেরকম অন্যথায় নয়, আমাদের বর্ধমানেও সেল বসেছে। তো সেলের বাজার এখন তো আগে থেকেই হতো, পুরো যেটা কার্জন গেট অবধি যে রোডটা যাচ্ছে, তো সেই রোড জুড়ে চারিদিকে মানে সেলের বাজার বসতো। কিন্তু এখন রাস্তায় এতটা পরিমাণে ভিড়ভাট্টা হয়, এত পরিমাণে সন্ধ্যেবেলা হলে গাড়ি, লোকের যাতায়াত এত বেড়ে যায় যে মানে স্বাভাবিকভাবে যারা চলাচল করছে তাদের খুব সমস্যায় পড়ে যায়। এর জন্যে এইবারে যেটা মানে রাস্তার ওপর বসতো বা কিছু আসতো ছোটোখাটো দোকান বা কিছু, সেগুলোকে আজ এইবারে একটা অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে। রাস্তার মার্কেটটাকে একদম অন্য জায়গায় নিয়ে চলে গেছে। একটা মাঠের মধ্যে শুনলাম, পাশাপাশি বাড়ি কয়েকজনা বলছিল যে একটা মাঠ আছে তো উৎসব ময়দান, সেখানে নাকি নিয়ে চলে গেছে। তো জানি না সেখানে যেতে পারবো কি না, আর গেলেও হয়তো আজকে যাবো না, সেটা গেলেও হয়তো অন্যদিন একদিন মাকে বলবো যে সন্ধ্যের দিকে, কারণ এখন এত পরিমাণে রোদ উঠছে, বিকেল বা সন্ধ্যের দিকে যাওয়াটাই আমার মনে হয় বেস্ট। কারণ এত রোদে যাওয়াটা আমি নিজের হেলথের জন্য প্রেফার করতে পারছি না, কারণ এত রোদে না যখন আমি পড়তে যাই, কীভাবে যে আমি পড়তে যাই আমি একমাত্র জানি। তো চলো এখন আপাতত এক্সারসাইজটা করে নিই। তো এক্সারসাইজ করার পর আমার কী হালাত হয়ে আছে সেটা বলবো, আর আমি এক্সারসাইজ করার পরও আমি কী খাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
1 hour later.
তো সকাল সকাল আমি এই যে চা আর কিছু রাস বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো চলো ভিডিওটা দেখো।
A few moments later.
এখন এত বাইরে গরম, এখনই যদি এত তাপমাত্রা হয় ভবিষ্যতে যে আরও কত বাড়বে ভগবান জানে। তো ও কি করে, যখনই একটু রোদটা বাড়ে তখনই আমাদের বাড়ির পাশে যে গলিটা আছে সে গলিটাতে ও চলে আসে। আর এখানে এই যে এসে ও একদম ভালো করে টেনে ঘুম দেয়, কারণ এই গলিটা দিয়ে খুব ঠান্ডা হাওয়া আসে আর ও এখানটাতে ওর ভালো টাইম কেটে যায়। তো চলো দেখতে থাকো।
2,000 years later.
কি করছিস তুই? হ্যাঁ খরগোশ, এই খরগোশ, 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 এই এটা কে? কই রে? কে রে এটা? কে রে এটা? কে? কে এটা? কে? কে এটা? কে এটা? কে এটা? শিয়াল তো, এটা খরগোশ তো, আমার খরগোশটা কি কিউট দেখতে। ভিডিও করছি, হয়ে গেল, শুয়ে পড়েছি।
A few moments later.
প্রথমে তো ও একটু ঘুমাচ্ছিল, তারপর যেই বিস্কুট দিলাম ও খেতে শুরু করে দিল। আর তারপর ও যখনই ওকে এই সেলফি ক্যামেরা করে আমি ভিডিওটা করা শুরু করেছি না, ও হঠাৎ দেখছি যে ই বাবা এটা কে, ও এমনভাবে তাকিয়ে আছে, সে তো আমি একবার ভাবছি যে ও কী না কী ভাবছে। মাও এসে বাইরে দাঁড়িয়ে আছে ওর কর্মকাণ্ড দেখার জন্য। সত্যি কথা বলতে গেলে ওকে নিয়ে এতটা ভালো টাইম কেটে যায় না, কখন যে টাইমটা কোন দিক থেকে কোন দিকে পেরিয়ে যায় ঠিক বুঝতেই পারি না। আর ও এতটা কিউট, এতটা মিষ্টি টাইপের দেখতে না যে কিছুই বলার নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
2 hours later.
চলে এসেছি। আর আজকে হচ্ছে সাদা শুক্তো। আর সাদা শুক্তো বানানোর জন্য এখানে আছে আলু আর ডাঁটা আর গাজর। এখানে মা কিছু বেগুনও কেটে রেখেছে। এখানে এই যে কিছু উচ্ছে মা ভেজে রেখেছে। আর এখানে এই যে ঢ্যাঁড়স ভাজা চলছে। সাদা শুক্তো যেহেতু হচ্ছে, সাদা শুক্তো আমার আর আমার ভাইয়ের, ইভেন আমার বাবার, আমাদের সবারকারই বলতে গেলে একদিক থেকে সাদা শুক্তোটা প্রচণ্ড ফেভারেট। কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সাদা শুক্তো হলে বাস আর কিচ্ছু চায় না, শুক্তো হলেই জাস্ট ভাতের অর্ধেকটা পোর্শন আমাদের কমপ্লিট হয়ে যায়। তো ওর জন্যই মা বললো যে আজকে নিরামিষ দিনও আছে, তো কি বানাবে, তো এর জন্যই সাদা শুক্তো বানাচ্ছে। তো চলো দেখতে থাকা যাক। আর এখন আপাতত এখনও প্রায় 11টা বাজতে চলেছে, আমি এখনও জলখাবার খাইনি। তো জলখাবারটা অ্যাট ফার্স্ট খেয়ে নিই, কারণ সকালবেলা চা বিস্কুট তো খেয়েছিলাম, কিন্তু এই টাইমে একটু মুড়ি খাবো। মুড়ি আছে, আর কি তরকারি করেছি, একটু আলু ভেজেছে দেখলাম, আর কি আছে দেখবো, দিয়ে মুড়িটা খেয়ে নেবো। তো তারপর চলো সাদা শুক্তো হতে হতে তোমাদেরকে মা কতটা কি করলো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আবার বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। আর তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আর তোমাদেরকে সমস্ত কিছু দেখানো বা জানানো আমার একটা ডিউটির মধ্যে পড়ে, তাই তো আমি ডেলি ভ্লগ স্টার্ট করেছি। আর প্লিজ আমার ডেলি ভ্লগগুলো তোমরা ওয়াচ আউট করো, আমি ডেলিকার ডেলি ভ্লগ আনবো। তো চলো দেখতে থাকো।
2,000 years later.
Guys, তোমাদেরকে বলেছিলাম যে শুক্তোর কতটা কী হবে সেটা দেখাবো, যাই হোক দেখানো আর হয়নি, কারণ রান্না করে উঠতে উঠতে মায়ের অনেক লেট হয়ে গেছিলো, খেতে করতে করতে আরও লেট। আর আমি এই একটু আগে জাস্ট 15 থেকে 20 মিনিট আগে স্নান করে বেরিয়ে এসেছি, বুঝতেই পারছো। আর স্নান করে এসে একদম প্রচণ্ড পরিমাণে ঘামছি, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো একদম চকচক করছে, মানে ঘামছি। আর এখন তো এরপর যাব সেলের বাজার, হাতে একদমই টাইম নেই, এরপর রেডি হতে হবে, ঠিক আছে। হ্যাঁ, সেলের বাজারের ভিডিও তো দেবো, কিন্তু এই পার্টে, আজকের পার্টে, আজকের ভিডিওতে আজকে আর দেবো না। কালকের যে ভ্লগটা আসবে সেই ভ্লগে অবশ্যই থাকবে সেলের বাজারে গিয়ে কী কী করলাম আর আমাদের সেলের বাজারে কী কী দোকান পাশারি বসেছে সবটাই আমি তোমাদেরকে দেখাবো। তো সেটা প্লিজ দেখো। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো কালকে দেখা হচ্ছে।